গ্রামের পশ্চিম প্রান্তে ছিল একটি পরিত্যক্ত কুঁড়ে ঘর। কেউ সেখানে যেত না, কারণ সবাই জানত ওখানে থাকে মালতী ডাইনি। মালতী একসময় মানুষই ছিল। স্বামী মারা যাওয়ার পর সন্তান জন্মের আগেই কবরস্থ হয়েছিল। তারপর থেকেই সে বদলে যায়। লোকেরা বলে সে কাঁদতে কাঁদতেই ডাইনি হয়েছে। আর তার কাছে প্রায়ই আসত একজন লোক, শ্রীধর তান্ত্রিক। শ্রীধর ছিল শিক্ষিত, মন্ত্র জানত, শাস্ত্র পড়ত, কিন্তু তার চোখে সবসময় একটা ক্ষুধা থাকত। জানার ক্ষুধা নয়, নিয়ন্ত্রণের ক্ষুধা। গ্রামে হঠাৎ করে এক অদ্ভুত ঘটনা শুরু হয়। লোকজন লক্ষ্য করে ঘরের কোণে রাখা চিরুনি থেকে চুল কমে যাচ্ছে। কারোর বালিশে, কারোর উঠোনে, কারোর স্নানের ঘাটে চুল হারাচ্ছে সবাই। মালতী রাতে বের হতো। সে চুল কাটত না, সে কুড়াত। মানুষের চুল, নারী, পুরুষ, শিশু সব একসাথে। তারপর সেই চুল দিয়ে সে বানাতো একটা পুতুল। পুতুলটা দেখতে ভয়ঙ্কর ছিল না, ছোট, মানুষের মতো, কিন্তু চোখের জায়গায় ছিল দুটো কালো গর্ত। যখন পুতুলটা তৈরি হল, মালতী ডাইনির হাত কাঁপছিল। সে বলল, এতে প্রাণ আসবে না, প্রাণ আনতে হলে ওকে ডাকতে হবে। সেই রাতেই শ্রীধর তান্ত্রিক এলো। অমাবস্যা, কুড়ে ঘরের ভেতরে ধূপ, আগুন আর মন্ত্রের গন্ধ। শ্রীধর পুতুলটার সামনে বসে মন্ত্র পড়ছিল, মালতী দূরে দাঁড়িয়ে। হঠাৎ বাতাস ভারী হয়ে গেল। আগুন নড়ল না, কিন্তু ছায়াগুলো নড়তে লাগল। পুতুলটার আঙুল কাঁপল। তারপর সে চোখ খুলল। কালো গর্তের ভেতর কিছু একটা নড়ল। পুতুল বলল, আমি আছি। মালতী হাঁটু ভেঙে পড়ে গেল। শ্রীধর হাসল। প্রাণ এসেছে, সে বলল। এখন এটা শুধু পুতুল না। পুতুলটার নাম রাখা হল ছায়া। ছায়া হাঁটতে পারত, কথা বলতে পারত, কিন্তু সে আয়নায় নিজেকে দেখত না। গ্রামের কেউ জানত না, কিন্তু ধীরে ধীরে অদ্ভুত ঘটনা শুরু হল। একজন বলল, আমার চুল টানছে কেউ রাতে। আরেকজন বলল, ঘুমের মধ্যে কেউ বসে আমার দিকে তাকিয়েছিল। ছায়া কুঁড়ে ঘর থেকে বেরোত রাতে, নিঃশব্দে। সে মানুষের ঘরের সামনে দাঁড়িয়ে থাকত। দরজা ছুত না, শুধু শোনার চেষ্টা করত। কি শোনার? নিজের ভেতরে সে একটা প্রশ্ন অনুভব করছিল, একটা ফাঁকা জায়গা। এক রাতে ছায়া মালতীকে জিজ্ঞেস করল, আমি কি মানুষ ছিলাম? মালতীর মুখ শুকিয়ে গেল। সে বলল, না, তুই পুতুল। ছায়া আবার জিজ্ঞেস করল, তাহলে আমার মনে কেন কান্না আসে? মালতী উত্তর দিতে পারল না। পরদিন ছায়া শ্রীধরের কাছে গেল। তুমি আমাকে বানিয়েছ? হ্যাঁ। তাহলে বলো, ছায়া ধীরে বলল, আমার আসল শরীরটা কোথায়? শ্রীধরের বুক কেঁপে উঠল, কারণ সে জানত চুলের পুতুল একজনের নয়, ওটা অনেকের চুলে বানানো। কিন্তু প্রাণ ডাকার সময় সে একটা নির্দিষ্ট নাম উচ্চারণ করেছিল। একজন মানুষকে নির্বাচন করা হয়েছিল। সেই রাতে গ্রামে ঝড় উঠল না, কিন্তু কেউ ঘুমোতে পারল না। ছায়া বের হল। সে সোজা গেল গ্রামের মাঝখানে হারু মাঝির বাড়িতে। হারু মাঝি ছিল একা মানুষ, নিঃসন্তান, চুপচাপ। ছায়া দরজার সামনে দাঁড়াল। হারু মাঝি দরজা খুলল। দুজন মুখোমুখি। ছায়া তাকিয়ে বলল, তুমি কি আমাকে চেনো? হারু মাঝির চোখ বড় হয়ে গেল, তার গলা কাঁপল, কারণ সে নিজের চোখ, নিজের হাতের নড়াচড়া ছায়ার শরীরে দেখতে পাচ্ছিল। সে ফিসফিস করে বলল, ওটা আমি। ছায়া এক পা এগোল। পরদিন সকাল গ্রামের সবাই দেখল হারু মাঝি উঠোনে বসে আছে, চোখ খোলা, শরীর সোজা, কিন্তু নড়ছে না, ডাক দিলেও না, ঝাঁকালেও না। ডাক্তার বলল, সে মরে না, কিন্তু সে নেই। সেদিন থেকে হারু মাঝির ছায়া আর মেলে না। আর কুড়ে ঘরে ছায়া আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি দেখল। প্রথমবার তার চোখে জল এলো। শ্রীধর তান্ত্রিক সেদিন গ্রাম ছেড়ে পালাল। মালতী ডাইনি কুড়ে ঘরে আগুন দিল। কিন্তু লোকেরা বলে, রাতে এখনও এক পুতুল হাঁটে। সে চুল কোড়ায় না আর, সে শুধু দরজার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে, আমি কি এখন পুরো মানুষ? আর ভেতর থেকে কেউ উত্তর দেয় না।
অমাবস্যার রাতটা অস্বাভাবিক নীরব ছিল। কোনো ঝিঝি পোকার ডাক নেই, কুকুরও ডাকেনি। মনে হচ্ছিল গ্রামটা ইচ্ছে করেই নিঃশ্বাস চেপে রেখেছে। পরিত্যক্ত কুঁড়ে ঘরের ভেতরে মালতী ডাইনি বসেছিল মাটিতে। তার সামনে পাটের বস্তার ওপর রাখা সেই পুতুলটা, চুলে বানানো। মানুষের চুল, কালো, সাদা, ধূসর, সব একসাথে জড়ানো। মাথাটা ঠিক মানুষের মতো, কিন্তু মুখটা স্পষ্ট না, যেন কেউ মুখ বানাতে গিয়েও থেমে গেছে। মালতীর হাত কাঁপছিল। সে ফিসফিস করে বলল, এতদিনে বানালাম, কিন্তু যদি উঠে বসে? ঠিক তখনই কুড়েঘরের দরজা খোলার শব্দ হল। শ্রীধর তান্ত্রিক ঢুকল। তার কণ্ঠ শান্ত, কিন্তু চোখ দুটো অদ্ভুত উজ্জ্বল। সে চারপাশে তাকিয়ে বলল, সব প্রস্তুত? মালতী মাথা নেড়ে বলল, চুলগুলো ঠিক আছে, কিন্তু প্রাণ? শ্রীধর মুচকি হাসল। প্রাণ ডাকতে হয়, দিতে হয় না। সে পুতুলটার সামনে বসে পড়ল। মাটিতে খড়ি দিয়ে আঁকল একটি বৃত্ত। বৃত্তের ভেতরে পুতুল, বৃত্তের বাইরে মালতী। যাই হোক, শ্রীধর বলল, বৃত্ত ভাঙবি না। ধূপ জ্বালানো হল। ধোঁয়াটা সোজা ওপরে উঠল না, ঘুরে ঘুরে পুতুলটার মাথার দিকে যেতে লাগল। শ্রীধর মন্ত্র পড়া শুরু করল। মন্ত্রগুলো জোরে না, খুব ধীরে, যেন কাউকে ডেকে নয়, মনে করিয়ে দিচ্ছে। মালতীর কানে হঠাৎ অদ্ভুত শব্দ আসতে লাগল। কেউ যেন কাঁদছে খুব দূরে। হঠাৎ পুতুলটার হাতের আঙুল নড়ল। মালতীর বুকের ভেতর কিছু একটা ধক করে উঠল। সে উঠে দাঁড়াতে গিয়েও পারল না। শ্রীধর থামল না। মন্ত্রের শেষ শব্দটা বলার সময় সে ফিসফিস করে একটি নাম উচ্চারণ করল। ঠিক তখনই পুতুলটার বুকটা উঠানামা করল, একবার, দুবার, তারপর এক অদ্ভুত শুকনো শব্দ বেরোল। হ্যাঁ! মালতী চিৎকার করে উঠতে যাচ্ছিল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। পুতুলটা ধীরে ধীরে বসে পড়ল। তার মাথা কাত হয়ে গেল, আর সে চারপাশে তাকাল, যেন অনেক দিন পর আলো দেখছে। তার মুখ থেকে স্পষ্ট একটা কথা বেরোল, আমি কোথায়? মালতী মাটিতে লুটিয়ে পড়ল। শ্রীধর তান্ত্রিকের ঠোঁট কাঁপল, কিন্তু চোখে ভয় ছিল না, ছিল তৃপ্তি। সে ধীরে বলল, প্রাণ এসেছে। পুতুলটা আবার কথা বলল, এইবার আরও পরিষ্কার, আমি একা। কুড়ে ঘরের ভেতরে বাতাস ভারী হয়ে গেল। মালতী বুঝে গেল, সে শুধু পুতুল বানায়নি, সে কিছু একটা ডেকে এনেছে, যেটা এখন নিজের উত্তর খুঁজবে। আর সেই প্রশ্নের মূল্য দিতে হবে কাউকে, গ্রামের কাউকে। পরের দিন সকালটা স্বাভাবিক ছিল, এটাই সবচেয়ে অস্বাভাবিক। সূর্য উঠেছিল, গরু মাঠে গিয়েছিল, মেয়েরা ঘাটে জল তুলেছিল, কিন্তু কারো চোখে ঠিকঠাক ঘুম ছিল না। মনে হচ্ছিল রাতে কেউ দরজার সামনে দাঁড়িয়েছিল, কিন্তু দরজা খোলেনি। মালতীর কুড়ে ঘরের দরজা বন্ধ, ভেতর থেকে কোনো শব্দ নেই, কিন্তু ছায়া জেগেছিল। সে মাটিতে বসে নিজের হাত দুটো দেখছিল, চুলে বানানো আঙুল।
নখ নেই। তবু সে অনুভব করতে পারছে মাটি ঠান্ডা, বাতাস ভারী। সে বাইরে তাকাল। গ্রামটা দূরে নয়, কিন্তু অচেনা। ছায়া হাঁটতে শুরু করল। তার পা মাটিতে পড়লে কোনো শব্দ হয় না, কিন্তু ঘাসগুলো হেলে পড়ে, মাটি যেন একটু দম আটকে রাখে। প্রথম যে মানুষটা তাকে দেখল সে ছিল বুড়ি কমলা। সে উঠোন ঝাড় দিচ্ছিল। হঠাৎ তার ছায়াটা সামনে পড়ল, কিন্তু ছায়ার ওপরে আরেকটা ছায়া। কমলা মাথা তুলে তাকাল। তার সামনে একটা ছোট মানুষ দাঁড়িয়ে। খুব ছোট না, আবার পুরো বড়ও না। চুল এলোমেলো, চোখ দুটো অস্বাভাবিক শান্ত। কমলার গলা শুকিয়ে গেল। সে ফিসফিস করে বলল, কে রে? ছায়া মাথা কাঁধ করল, তারপর ধীরে বলল, আমি পথ খুঁজছি। কমলা আর কিছু বলতে পারল না। সে শুধু দেখল ওই জিনিসটা তার উঠোন পার হয়ে চলে গেল, আর তার ঝাঁটার সব চুল মাটিতে পড়ে রইল। দুপুরে গ্রামের দুই ছেলে বলল, স্কুলের পেছনে কেউ দাঁড়িয়েছিল। আরেকজন বলল, আমার ঘরের দরজায় কেউ হাত রাখছিল, কিন্তু খোলেনি। ছায়া কথা বলছিল, কিন্তু খুব কম। সে শুধু দেখছিল, শুনছিল। মানুষের কথা, মানুষের নিঃশ্বাস। তার ভেতরে কোথাও একটা শব্দ হচ্ছিল। মনে হচ্ছিল এই শব্দটা তার নিজের। সন্ধ্যার সময় সে পুকুর পাড়ে দাঁড়াল। পানিতে তাকিয়ে সে থেমে গেল। কোনো প্রতিবিম্ব নেই। সে প্রথমবার ভয় পেল। ঠিক তখনই পেছন থেকে কণ্ঠস্বর এলো, তুমি কার? ছায়া ঘুরল। হারু মাঝি দাঁড়িয়ে চুপচাপ, চোখে কোনো কৌতূহল নেই, যেন অনেক আগেই সব বুঝে গেছে। ছায়া কিছুক্ষণ তাকিয়ে থাকল, তারপর প্রশ্ন করল, আপনি কি একা থাকেন? হারু মাথা নেড়ে বলল, অনেক দিন। ছায়া ধীরে ধীরে এগোল। প্রতিটা পা ফেলার সাথে সাথে তার ভেতরের ফাঁকা জায়গাটা একটু ভরছিল। সে ফিসফিস করে বলল, আপনার কি কখনো মনে হয় আপনার কিছু একটা নেই? হারুর চোখ কেঁপে উঠল। সে বলল না, কিন্তু তার ছায়া নড়ল। রাতে গ্রামে বাতি জ্বলে উঠল তাড়াতাড়ি। লোকেরা দরজা বন্ধ করল, কিন্তু ছায়া থামল না। সে হারু মাঝির বাড়ির সামনে এসে দাঁড়াল। দরজার ওপারে নিঃশ্বাসের শব্দ। ছায়া নিজের বুকের দিকে তাকাল। সেখানে কিছু নেই, তবু সে অনুভব করল ওটা পূর্ণ হতে চাইছে। সে খুব আস্তে বলল, আমি কি তোমার? ভেতর থেকে হারু মাঝির গলা এলো, কাঁপা কিন্তু স্পষ্ট, হ্যাঁ।
সেই রাতে গ্রামে কেউ চিৎকার শোনেনি। শুধু ভোরে দেখা গেল হারু মাঝি উঠোনে বসে আছে, চোখ খোলা, শরীর সোজা, আর কুঁড়ে ঘরের দিকে একটা পুতুল আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে প্রথমবার।
ভোরের আলো ঠিকমতো গ্রামে ঢুকতে পারছিল না। সূর্য উঠেছিল, কিন্তু তার আলো যেন ছেঁটে নেওয়া, ম্লান, ক্লান্ত। হারু মাঝির উঠোনে লোক জমেছিল। সে বসেছিল আগের জায়গাতেই, চোখ খোলা, শ্বাস আছে কিন্তু দৃষ্টি নেই। ডাক্তার আসেনি, কেউ ডাকেনি, কারণ সবাই বুঝে গিয়েছিল এটা অসুখ না। কমলা বুড়ি ফিসফিস করে বলল, ওর ছায়া নেই। লোকেরা নিচে তাকাল। সত্যি হারুর পায়ের নিচে কিছু নেই। সূর্যের আলোয় মাটিতে সবাই দাঁড়িয়ে, কিন্তু হারু একা। একটা ছেলে কান্না জুড়ে দিল, তার মা তাকে চেপে ধরল। সেই দিন থেকেই গ্রামে অদ্ভুত বদল শুরু হল। মানুষের চুল পড়ছে বেশি, নারীরা চুল আছাড়াতে ভয় পাচ্ছে, পুরুষেরা ঘুম থেকে উঠে দেখে বালিশে কালো চুল। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, যাদের চুল পড়ছে তাদের স্মৃতি কমছে। একজন ভুলে গেল তার বাবার মুখ, একজন ভুলে গেল নিজের বিয়ের দিন, আরেকজন ভুলে গেল সে একা কেন কাঁদছিল। মালতীর কুড়ে ঘরের দিকে কেউ যায় না, কিন্তু রাতে সবাই দেখে ভেতরে আলো জ্বলে। ছায়া এখন গ্রামে থাকে, সে আর লুকোয় না, কিন্তু কারো সামনে বেশিক্ষণও থাকে না। লোকেরা তাকে দেখে, কিন্তু নাম দিতে পারে না, কারণ নাম দিলেই মনে হয় ওটা আগে থেকেই জানা। এক সন্ধ্যায় স্কুলের সামনে ছায়া দাঁড়িয়েছিল। শিশুরা খেলা থামিয়ে তাকিয়ে। একটা মেয়ে এগিয়ে এসে বলল, তুমি কি আমাদের মতো? ছায়া কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, আমি শিখছি। কি শিখছ? মানুষ হওয়া। শিশুরা হাসল না। সেই রাতে শ্রীধর তান্ত্রিকের দরজায় কেউ কড়া নাড়ল। সে খুলল না, কারণ সে জানত কেউ নয়, কিছু দাঁড়িয়ে আছে। ভেতর থেকে সে চিৎকার করে বলল, আমি কিছু করিনি। বাইরে থেকে শান্ত কণ্ঠস্বর এলো, আমি তোমাকে বানিয়েছি। শ্রীধরের হাত কাঁপছিল। সে মন্ত্র পড়তে চাইল, কিন্তু মন্ত্র আসছিল না, কারণ তার চুলগুলো মেঝেতে পড়েছিল। পরদিন সকালে গ্রামে আরও একজন বদলে গেল, গোপাল কাকা। সে বাজার থেকে ফিরেই বসে পড়ল, হাঁটতে পারল না, চোখে জল নেই, ভয় নেই। তার ছেলে বলল, বাবা তুমি কাঁদছ কেন? গোপাল কাকা বলল, কাঁদব কেন, কিছুই তো মনে পড়ছে না। তার ছায়াটাও সেদিন আর দেখা যায়নি। গ্রামে এখন একটা হিসেব চলছে, কার ছায়া আছে কার নেই। যাদের নেই তারা বসে থাকে, নড়াচড়া করে না, কিন্তু মরে না। আর রাতে মালতীর কুঁড়ে ঘরের দিকে একটা পুতুল হেঁটে যায়। তার চোখে প্রশ্ন, আর প্রশ্নটার উত্তর দিতে হবে কারো শরীর দিয়ে।
শ্রীধর তান্ত্রিক সেদিন ভোরেই বুঝে গিয়েছিল
আর পালানোর সময় নেই। তার ঘরের মেঝে ভরা চুলে, কালো, ধূসর, সাদা, ঠিক যেভাবে পুতুলটা বানানো হয়েছিল। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মাথায় হাত দিল। চুল আছে, কিন্তু আয়নায় তার চোখের নিচে এমন ছায়া যেন কেউ ভেতর থেকে তাকিয়ে আছে। গ্রামের লোকেরা জড়ো হচ্ছিল তার বাড়ির সামনে। কেউ চিৎকার করছিল না। ভয় চিৎকার করে না, ভয় চুপ করে দাঁড়ায়। কমলাবুড়ি বলল, ওই জানে। কেউ দরজায় হাত দিল না, কারণ দরজার ফাঁক দিয়ে একটা কণ্ঠস্বর বেরোচ্ছিল, ভেতর থেকে নয়, বাইরেও নয়। শ্রীধর দরজা খুলল। তার সামনে দাঁড়িয়েছিল ছায়া। আজ সে আর ছোট নয়, তার দেহটা একটু লম্বা, চুলগুলো গোছানো, চোখ দুটো গভীর। শ্রীধরের গলা শুকিয়ে গেল। সে ফিসফিস করে বলল, তুমি পুরো হয়ে গেছ? ছায়া মাথা নাড়ল। পুরো না, সে বলল, আমি ধার করা। লোকেরা পেছনে দাঁড়িয়ে শুনছিল, কেউ এগোল না। শ্রীধর কাঁপতে কাঁপতে বলল, আমি শুধু প্রাণ ডাকতে চেয়েছিলাম, আমি জানতাম না তুমি প্রশ্ন করবে। ছায়া এক পা এগোল। মেঝেতে তার পায়ের নিচে একটা ছায়া পড়ল, কিন্তু সেটা শ্রীধরের। ছায়া বলল, তুমি নাম বলেছিলে। শ্রীধরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ওটা মন্ত্র ছিল। না, ছায়া শান্তভাবে বলল, ওটা নির্বাচন। হঠাৎ বাতাস থেমে গেল। লোকেরা বুঝতে পারল এই কথাগুলো শুধু কানে ঢুকছে না, মাথার ভেতর ঢুকে পড়ছে। ছায়া বলল, আমার শরীর অনেকের চুলে বানানো, কিন্তু প্রাণ একজনের। শ্রীধর হাঁটু ভেঙে পড়ে গেল। সে ফিসফিস করে বলল, আমি তোকে শুধু চলতে দিয়েছিলাম। ছায়া বলল, আর আমি থামতে শিখেছি। লোকজনের ভেতর থেকে কেউ বলল, ওকে থামাও। কিন্তু কে থামাবে? ছায়া শ্রীধরের কপালে আঙুল রাখল। আঙুলটা চুলে মোড়া, নখ নেই। শ্রীধরের চোখ বড় হয়ে গেল। সে দেখল নিজের স্মৃতি খুলে যাচ্ছে। প্রথম মন্ত্র, প্রথম লোভ, প্রথম যে মানুষটার নাম সে ফিসফিস করে বলেছিল, হারু মাঝি। শ্রীধরের গলা দিয়ে শব্দ বেরোল, আমি দোষী। ছায়া জিজ্ঞেস করল, তুমি কি একা? শ্রীধর চুপ করে রইল।
পরদিন সকালে গ্রাম দেখল শ্রীধর তান্ত্রিক উঠোনে বসে আছে, হারু মাঝির মতো। চোখ খোলা, শ্বাস আছে, কিন্তু ছায়া নেই। লোকেরা বুঝে গেল, পুতুলই কেবল নেয় না, সে বদল করে। সেদিন রাতে মালতীর কুঁড়ে ঘরে আগুন জ্বলে উঠল। ডাইনি কাঁদছিল না, সে জানত এই আগুন শাস্তি না, এটা শেষ নয়। কারণ গ্রামের বাইরে চাঁদের আলোয় একটা মানুষ হাঁটছিল। তার পা মাটিতে শব্দ করছে, তার ছায়া আছে, কিন্তু চুলগুলো অস্বাভাবিকভাবে একটু বেশি নড়ছে। মালতীর কুড়েঘরটা পুড়ছিল না, ধীরে ধীরে গলে যাচ্ছিল। খড় আর কাঠের আগুনের গন্ধের ভেতরে আরেকটা গন্ধ ছিল, পোড়া চুলের। গ্রামের কেউ কাছে যায়নি, সবাই দূরে দাঁড়িয়ে দেখছিল, কারণ সবাই জানত এই আগুন নিবলে কিছু একটা মুক্তি পাবে। মালতী আগুনের সামনে বসেছিল, চুল খোলা, চোখ শুকনো। সে কাঁদছিল না। সে বলল, তোরা জানিস না কেন আমি ডাইনি হলাম। কমলাবুড়ি ফিসফিস করে বলল, জানতেও চাই না। মালতী হাসল, একটা ফাঁপা হাসি। আমি মা হতে পারিনি, সে বলল, কারণ আমার সন্তান জন্মের আগেই নাম নিয়ে নেওয়া হয়েছিল। লোকেরা চমকে উঠল। নাম? কেউ জিজ্ঞেস করল। মালতী আগুনের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, যার নাম থাকে না তার আত্মা থাকে না। সে বলতে লাগল, বছর আগের কথা, সে গর্ভবতী ছিল। গ্রামে তখন শ্রীধর তান্ত্রিক নতুন এসেছে। সে বলেছিল, তোর সন্তান অশুভ, নাম না দিলে গ্রাম বাঁচবে। মালতী বিশ্বাস করেছিল। শিশুটাকে জন্মের পর কেউ নাম দেয়নি। 3 রাত। চতুর্থ রাতে শিশুটি নিঃশ্বাস বন্ধ করে দেয়। কিন্তু মালতী দেখেছিল মৃতদেহের চুল নড়ছে। সেদিনই আমি বুঝেছিলাম, মালতী ফিসফিস করে বলল, চুলে স্মৃতি থাকে, নামে প্রাণ থাকে। লোকেরা স্তব্ধ। মালতী বলল, আমি পুতুল বানাইনি, আমি আমার সন্তানকে ফেরত ডাকতে চেয়েছিলাম। আগুন দপ করে উঠল, কিন্তু শ্রীধর, তার গলা কেঁপে উঠল। সে নামটা বদলে দিল। গ্রাম বুঝে গেল, ছায়া শুধু সৃষ্টি নয়, সে ছিল ফেরত আসা কিছু। হঠাৎ বাতাস বদলে গেল, আগুন নিভে গেল, আর ধোঁয়ার ভেতর দাঁড়িয়েছিল ছায়া। আজ সে পুরো মানুষের মতো, চোখে ক্লান্তি, চুল শান্ত। মালতী ধীরে উঠে দাঁড়াল, তার গলা কাঁপছিল। তুই কি আমার? ছায়া কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর বলল, তুমি আমাকে ডাকোনি, তুমি আমাকে বানাতে চেয়েছিলে। মালতীর হাঁটু ভেঙে গেল।
ছায়া বলল, আমি তোমার সন্তান নই, আমি সবার ফাঁকা জায়গা। সে এক পা এগোল। গ্রামের মানুষ পিছিয়ে গেল। ছায়া শেষ কথা বলল, যতদিন মানুষের ভেতরে কিছু হারানো থাকবে, আমি থাকব। তারপর সে চলে গেল। পথের ধুলোয় তার ছায়া পড়ল। সেই রাতে আগুন নিভে গেল, কিন্তু গ্রামের ভেতরে কিছু একটা স্থায়ীভাবে অন্ধকার হয়ে রইল। কারণ এখন সবাই জানে, চুল শুধু পড়ে না, চুল ডাকে।
গ্রামে আবার সকাল আসে, কিন্তু কেউ আর বলে না সব ঠিক আছে। হারু মাঝি, গোপাল কাকা, শ্রীধর তান্ত্রিক, তারা সবাই বসে থাকে, চোখ খোলা, শ্বাস নেয়, কিন্তু তারা নিজেরা নেই। গ্রামের লোকেরা তাদের খাওয়ায়, পরিষ্কার করে, দরজার সামনে বসিয়ে দেয়, কারণ তারা জানে এই শরীরগুলো আর কাউকে ফেরত দেবে না। মালতী ডাইনি সেদিন রাতে নিখোঁজ হয়। কেউ জানে না সে পুড়ে ছাই হয়েছে নাকি অন্ধকারে মিশে গেছে। কুড়ে ঘরটা পড়ে থাকে খালি, কিন্তু বাতাসে এখনও পোড়া চুলের গন্ধ। দিন যায়, চুল পড়া কমে যায়, ছায়া আর দেখা যায় না। লোকেরা আবার কথা বলে, হাসে, মাঠে যায়, কিন্তু এখন কেউ আয়নার সামনে বেশিক্ষণ দাঁড়ায় না, কারণ মাঝে মাঝে আয়নায় একটু দেরিতে প্রতিচ্ছবি নড়ে। একদিন শহর থেকে একজন লোক আসে। সে বাড়ি কিনতে চায়। গ্রামের এক ছেলে তাকে সাবধান করে দেয়, রাতে দরজা বন্ধ রাখবেন। লোকটা হাসে, ভূতে বিশ্বাস করি না। সেই রাতে তার ঘরের সামনে কেউ দাঁড়ায়, কোনো কড়া নাড়ে না, শুধু ফিসফিস করে, তোমার কি কখনো মনে হয় তোমার কিছু একটা নেই?